এবার প্রত্যেকটা চাষি ভাইয়ের জন্য দারুণ সুখবর, যে আলুর দাম গতকাল হুড়মুড়িয়ে কমতে শুরু হয়েছিল, আজ কিন্তু তার উল্টো প্রতিমুখী প্রতিবিম্ব কিন্তু ফুটে উঠেছে। আজ কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা ইউনিটেই কিন্তু আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপ্রতি কাছাকাছি পঞ্চাশ থেকে সত্তর পঁচাত্তর টাকা মতন কিন্তু চাড়তে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের কোন সকল ইউনিটগুলিতে এই সময় কিন্তু আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আবার কত টাকা বস্তাপ্রতি হুড়মুড়িয়ে গতির সঙ্গে ঝড়ের গতিতে কিন্তু বাড়তে শুরু হয়েছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। এবার চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু হয়েছে পশ্চিমবঙ্গের আলুর বনের দাম। আর আজকের ডেটে কেশপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি হুড়মুড়িয়ে বাড়তে শুরু হয়েছে বস্তাপতি পঞ্চাশ টাকা, যেখানে কেশপুরে আলুর বনের দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করছে। কোতুলপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাপে বস্তাপতি পঁচাত্তর টাকা বৃদ্ধি হয়ে চারশো টাকা আলুর বনের দাম লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় কিন্তু কাষ্টগড়া ইউনিট থেকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। কামারপুকুর ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক অন্যতম ইউনিটগুলির মধ্যে হরিপাল ইউনিটে আলুর বনের দাম আজ চারশো থেকে চারশো কুড়ি টাকা চলছে। হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করেছে। হোমগড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। জাকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তা প্রতি ষাট টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচাত্তর থেকে তিনশো পঁচাশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের গেলিয়া ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য আবারও বস্তা প্রতি গেলিয়া ইউনিটে পঁচাত্তর টাকা বৃদ্ধি হয়ে আলুর বনের দাম চারশো টাকা শোনাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বস্তা প্রতি পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে ফালাকাটা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। ধাদিকা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বড় দাম এই সময় কিন্তু চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। যাত্রা ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচাত্তর টাকা বৃদ্ধি হয়ে চারশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম এই সময়ে কিন্তু আমলাগড়া ইউনিটে আলুর বনের দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতির দাম তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য হচ্ছে। বদনগঞ্জ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতির দাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা শোনা যাচ্ছে। বাগুইদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা ছেড়ে উঠে তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে।
ময়নাপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য পঞ্চান্ন থেকে ষাট টাকা বৃদ্ধি হয়ে আলুর বনের দাম ময়নাপুর ইউনিটে তিনশো পঁচাত্তর থেকে তিনশো পঁচাশি টাকা শোনা যাচ্ছে। পন্ডিবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কোনো চেঞ্জ হয়নি, তিনশো পঁচিশ টাকা লক্ষ্য করছে। পুরুষোত্তমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করেছে। রায়পুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। সর্বশেষ মেশ হিসাবে শ্রীনগর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। তা তারপর ইউনিটে এখানেও কাছাকাছি চল্লিশ টাকা আলুর বনের দাম বৃদ্ধি হয়ে তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। এই অবস্থায় যদি এবার আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে কামারপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা চেড়ে উঠে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা লক্ষ্য হচ্ছে। কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। কাষ্টকরা ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম কুড়ি টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। আমলাগোলা আমরা শুরু ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম কুড়ি টাকা চেয়ে রয়েছে পাঁচশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ ইউনিটে রেডি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো থেকে ছশো টাকা শোনা যাচ্ছে। এছাড়া খানাকুল ইউনিটে রেডি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো থেকে ছশো টাকা শোনা যাচ্ছে। কোতুলপুর ইউনিটে রেডি আলুর দাম পঁয়ত্রিশ টাকা চেয়ে উঠে পাঁচশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। কেশপুর ইউনিটে রেডি আলুর দাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া গড়বেতা ইউনিটে রেডি আলুর দাম কুড়ি টাকা চেড়ে উঠে পাঁচশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। ঘোষকরা ইউনিটে রেডি আলুর দাম তিরিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো তিরিশ থেকে ছশো টাকা শোনাচ্ছে। গেলিয়া ইউনিটে পঁয়তাল্লিশ টাকা রেডি আলুর দাম বৃদ্ধি হয়ে পাঁচশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে রেডি আলুর দাম কুড়ি টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঁচিশ টাকা শোনাচ্ছে। চন্দ্রকোনা টাউনে রেডি আলুর দাম এক ধাপে পঞ্চাশ টাকা চেয়ে হয়ে পাঁচশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। চাত্রা ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পাঁচশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে, পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি।